মধ্যে আমাদের এই মেলায় সময় দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের প্রণোদনা কর্মসূচির উদ্বোধন করবেন আমাদের মাননীয় এমপি মহোদয়। আমরা প্রণোদনার জন্য 5 জন করে কৃষকের একটি গ্রুপ করেছি। আমন প্রণোদনার জন্য 3 নং দেওয়ারগাছ ইউনিয়ন থেকে 5 জন কৃষক আসবেন। আমন প্রণোদনা 2023-24 অর্থ বছরে আমন প্রণোদনা কর্মসূচির জন্য 5 জন কৃষকের একটি গ্রুপের নাম আমি ঘোষণা করতেছি। আবুল কালাম, হারুনুর রশিদ, আফরোজ মিয়া, মানিক মিয়া, স্বপন মিয়া। এই 5 জনের একটি গ্রুপ এসে আমাদের আমন প্রণোদনা কর্মসূচির উপকরণ আমাদের মাননীয় এমপি মহোদয়ের হাত থেকে গ্রহণ করবেন এবং এর মাধ্যমে আমাদের আমন প্রণোদনার শুভ উদ্বোধন হবে। আমি আবুল কালাম, হারুন রশিদ, আফরোজ মিয়া, মানিক মিয়া এবং স্বপন মিয়াকে স্টেজে এসে প্রণোদনার উপকরণ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। আরে ভাই, ওটা সিঁড়ি আছে তো।
এই দাঁড়ান দাঁড়ান, আপনারা দাঁড়ান।
এখানে এখানে তো চলে আসতে পারতো স্যার, ভালো হবে।